হাজার হাজার জনজাতি ভোটার এবার সিপিএমের মিছিলে সামিল হয়েছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। ফুটেজটা দেখুন, তারপরে বিস্তারিত আসবো প্রতিবেদন।
বছরে 200 দিনের রেগা কাজ এবং 600 টাকা মজুরি প্রদান করতে হবে। বছরে 200 দিনের রেগা কাজ এবং 600 টাকা মজুরি প্রদান করতে হবে।
হ্যাঁ, সরাসরি দেখতে পেলেন দর্শক বন্ধুগণ। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিএম বিরোধী রাজনৈতিক দল, তবে কার্যত মোথা ও সিপিএম এর মধ্যে একটা পাল্টা চ্যালেঞ্জের মুখোমুখি আমরা দেখতে পেয়েছিলাম উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায় এডিসি ভিলেজের পাহাড় এলাকাতে। কথাতে বলেছিল যে পাহাড় যার ক্ষমতা তার, এবার পাহাড়ের রাজনীতিতে ক্রমশ সিপিআইএম শক্তি প্রয়োগ। ফের শাসক দলের ভোটার থেকে একসময় সিপিআইএম করত, ভুলবশত কারণে অন্য রাজনৈতিক দলে বিজেপি বা মোথাতে গিয়ে পুনরায় সেই ঘরের ছেলে ঘরেই ফিরছে, এমনটাই সম্ভবত সূত্র মারফত খবর, যা 1500-এরও বেশি শাসক দলের ভোটাররা গোপনে সিপিআইএমে যোগাযোগ রেখে এবার কিন্তু তাদের মিছিলে সামিল হয়েছে বলে খবর সূত্র মারফত। Sobuj banga news ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন দর্শক বন্ধুগণ। রাজনৈতিক যে চিত্র বা রাজনৈতিক যে সমীকরণ, সেটা আগামী দিন দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণভাবে আলাদা, বা সেই চিত্রটি সামাজিক মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুগণ। Sobuj banga news চ্যানেলের যারা নতুন দর্শক তাদেরকে বলবো আমাদের চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ত্রিপুরাতে সিপিএম এর প্রধান বিরোধী রাজনৈতিক দলের নেতা জিতেন্দ্র চৌধুরী। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিএম ক্রমশ শক্তি প্রয়োগ, আর এই রাজ্য রাজনীতির মাটিতে দাঁড়িয়ে, কেননা এবার বিজেপির সাংসদের এলাকার গড় থেকে কিন্তু লালের একটা দাপট, বামেদের লাল দুর্গ, বামেরা ত্রিপুরাতে ছিল 25 বছরের শাসন, বিজেপি দ্বিতীয়বার ক্ষমতায় এসে 10 বছরে পা রেখেছে। আগামী 28-এর নির্বাচনে কি হতে পারে দর্শক বন্ধুগণ, তবে অবশ্যই আপনারা comment বক্সে রীতিমতো জানাতে পারেন এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার রাজনৈতিক ভবিষ্যৎ বা রাজনৈতিক সমীকরণ চিত্রগুলো কি হতে পারে। তো আপনারা এতক্ষণ দেখলেন সিপিএম এর যিনি জিতেন্দ্র চৌধুরী, তিনি বিধানসভার বিরোধী দলনেতা, কার্যত বিরোধী দলনেতা, তার কিন্তু দাপট স্পষ্ট ছিল। মাত্র তিনি 400 ভোটের ব্যবধানে সাব্রুম থেকে 2023-এর বিধানসভা ভোটে জয়যুক্ত হয়েছিলেন। তবে এবার একটা চ্যালেঞ্জের মুখে শাসক দলের মোথা বা বিজেপিকে, কেননা সিপিএম এর সেই দুর্গ, সেই দাপট স্পষ্ট হচ্ছে।